نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله إن الله خبير بما تعملون। যাবতীয় প্রশংসা, হামদ ও সানা মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা অত্র অঞ্চলে মূলত আগমন করেছি আমাদের আল জামিয়া সালাফিয়ার অধিভুক্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান সালাফিয়া রহমানিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার সার্বিক কার্যক্রম পরিদর্শন এবং যেহেতু মাদ্রাসাটি সবেমাত্র উদ্বোধন হয়েছে, এক সপ্তাহ হয়তো অতিক্রম করেনি, তো মাদ্রাসাটির প্রচার প্রসার এবং মানুষের সাথে সেটির সম্পৃক্ততা বাড়ানোর লক্ষ্যেই মূলত আজকে আমাদের এখানে উপস্থিত হওয়া। আজকে জুমার খুতবায় সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু কিভাবে ইসলামের সামগ্রিক বিজয় সম্ভব। ইসলামের সামগ্রিক বিজয় বলতে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা। আমরা যেমন আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সকল ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করি, ঠিক ইসলামের একটি বড় অংশ হচ্ছে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার সাথে ইসলামের অর্থনীতি জড়িত আছে, ইসলামের রাষ্ট্রনীতি জড়িত আছে, ইসলামের জিহাদ বা পররাষ্ট্রনীতি জড়িত আছে। এই বিষয়গুলো আসলে রাষ্ট্রে ইসলাম ছাড়া কখনোই সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব নয়। তো রাষ্ট্রে কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত হবে? বহু মানুষ এই মর্মে পথভ্রষ্ট হয়ে গেছে। তারা মনে করছে যে গণতান্ত্রিক পদ্ধতিতে, সমাজতান্ত্রিক পদ্ধতিতে অথবা এই জাতীয় আর যে কোনো তন্ত্রমন্ত্রের মাধ্যমে হয়তো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব হবে। কিন্তু এটি আসলে যে ধোঁকা এবং মরীচিকা, মরুভূমির মধ্যে দূর থেকে দেখলে যেমন মনে হয় পানি আছে, কিন্তু কাছে গেলে দেখা যায় পানি নাই। এই যে ধুধু মরীচিকা, এটি সেই মরীচিকার ন্যায়। আসলে রাষ্ট্রে ইসলাম বলতে কি বোঝায়?
রাষ্ট্রে ইসলামের এক নম্বর বেসিক মূলনীতি হচ্ছে ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার, ন্যায় নিষ্ঠা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। সূরা আনআমের 115 নং আয়াত। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেক আদেশ এবং প্রত্যেক নিষেধ সমাপ্ত হয়েছে সত্যবাদিতার উপর, ন্যায়পরায়ণতার উপর। যেমন আল্লাহর আদেশ যদি তাওহীদ হয় তাহলে তাওহীদ সত্য, তাওহীদ ন্যায়। তাওহীদের বিপরীত শিরক মিথ্যা, শিরক অন্যায়। আল্লাহর আদেশ যদি সালাত হয় তাহলে সালাত সত্য, সালাত ন্যায় মানুষের জন্য। সালাত আদায় না করা এটা মিথ্যা এবং সালাত আদায় না করা এটি অন্যায়। তাহলে আল্লাহর প্রত্যেক আদেশ দুইটি মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। এবং ন্যায় বিচারের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব আরোপ করে অসংখ্য আয়াত পবিত্র কোরআন মাজিদে তুলে ধরেছেন। তার মধ্যে একটি আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি। সেই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত। হে ঈমানদারগণ, তোমরা সাক্ষী দাও ন্যায়ের সাথে। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানআনু কওমিন আলা আল্লা তা'দিলু। কোন একটা মানুষকে তুমি পছন্দ করো না, কোন একটা জাতিকে তুমি পছন্দ করো না, কোন একটা গোত্র, কোন একটা দেশকে তুমি পছন্দ করো না, তোমার এই অপছন্দ করাটা যেন তোমাকে কখনোই উদ্বুদ্ধ না করে যে তুমি তাদের বিষয়ে অন্যায় কিছু করবা এবং অন্যায় কিছু বলবা। লা ইয়াজরিমান্নাকুম শানআনু কওমিন আলা আল্লা তা'দিলু, তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে কোন এক নির্দিষ্ট ব্যক্তি বা গোত্র বা জাতির প্রতি তোমার অন্তরে লুকিয়ে থাকা ক্ষোভ কি করতে উদ্বুদ্ধ না করে, তার প্রতি অন্যায় করতে উদ্বুদ্ধ না করে। ই'দিলু, বরং ন্যায় প্রতিষ্ঠা করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, ন্যায় প্রতিষ্ঠাই হচ্ছে তাকওয়ার সবচেয়ে নিকটবর্তী। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সম্মানিত উপস্থিতি, রাষ্ট্রে ইসলাম মানে ন্যায়, ন্যায় বিচার। দলিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তিনি শাসক হবেন তখন তিনি হবেন হাকামান মুকসিতা। আল্লাহর নবী বলছেন যে অচিরেই কিয়ামত ততদিন হবে না যতদিন না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, লা তাকুমুস সাআ হাত্তা ইয়ানজিলা ঈসা ইবনে মারইয়াম, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না ঈসা ইবনে মারইয়াম দুনিয়াতে না নেমে আসে। আর ঈসা ইবনে মারইয়াম দুনিয়াতে নেমে আসার পর কি করবে? ইয়াকসিরুস সালিব, ক্রুশকে ভেঙে দিবে। ওয়া ইয়াকতুলুল খিনজির, শুকুরকে হত্যা করবে। আজকের বিশ্বে খ্রিস্টানরা শুকুরকে হালাল মনে করে। ঈসা আলাইহিস সালাম আসার পর শুকুরকে হারাম করবেন এবং শুকুরকে কি করবেন? হত্যা করবেন, দুনিয়া থেকে নির্মূল করে দিবেন।
আর কি করবেন? তিনি হবেন হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক। তার মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শাসন ব্যবস্থার একটাই গুণ তার বাক্যের সাথে উল্লেখ করা আছে, সেটা ন্যায় বিচার। যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শাসন প্রতিষ্ঠা করবেন সমগ্র পৃথিবীতে, সেই শাসনের গুণ আল্লাহর নবী উল্লেখ করে দিচ্ছেন, তিনি হবেন হাকামান মুকসিতা, ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী শাসক। তথা রাষ্ট্রের ইসলাম মানে বিষয়টি এমন নয় যে সবাইকে বাধ্যগতভাবে সালাতে নিয়ে আসতে হবে তার মানে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল, অথবা সবাইকে বাধ্যগতভাবে পর্দা করতে হবে তাহলে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল। এগুলো অবশ্যই ইসলামের জরুরি অনুষঙ্গ, কিন্তু এগুলো আছে ন্যায় নাই তাহলে ইসলাম নাই। সালাত আছে, সিয়াম আছে, পর্দা আছে, হজ আছে, উমরা আছে, কিন্তু ন্যায় নাই, তাহলে রাষ্ট্রে আসলে ইসলাম প্রতিষ্ঠিত হয়নি, রাষ্ট্র অন ইসলামিক থেকে গেছে। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা মানে সকলকে তার ন্যায়, তার হক বুঝিয়ে দিতে হবে। তাহলে আমরা যদি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের প্রথম শর্ত হচ্ছে আমাদেরকে আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের নিজস্ব জীবনে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বড় ন্যায় বিচারক। তিনি বলেন ওয়ানাজাউল মাওয়াজিনা আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ, আমরা কিয়ামতের দিন ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, পৃথিবীর কোন মানুষ চুল পরিমাণ অত্যাচারিত হবে না কিয়ামতের মাঠে। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, কারো যদি চুল পরিমাণ কোনো হক বঞ্চিত থাকে সেই চুল পরিমাণ হক আমরা আদায় করে দিব কিয়ামতের মাঠে। ওয়া কাফা বিনা হাসিবিন। আর আমরা ছোট্ট গবেষণা আমি দেখেছি আজকে মুসলমানেরা কেন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারছে না। আজকে মুসলমানরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারছে না এই জন্য আজকে মুসলমানদের মধ্যে সত্যবাদিতা নাই, ন্যায়পরায়ণতা নাই, মুসলমানদের নিজ নিজ জীবনে নাই। তাহলে যে নিজের জীবনে নিজের পরিবারে সত্যবাদিতা ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেনি, আল্লাহ তাকে কখনোই রাষ্ট্রের দায়িত্ব দিবেন না। কেন আল্লাহর বিধান অনুযায়ী যে রাষ্ট্র চলবে, রাষ্ট্রের প্রথম শর্ত কি বলেন তো? ন্যায়পরায়ণতা। ঈসা আলাইহিস সালাম যে রাষ্ট্র প্রতিষ্ঠা করবে তার প্রথম শর্ত কি? ন্যায় বিচার। তাহলে আপনি বলছেন আমি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবো, আপনি তো ন্যায় বিচার করতে পারছেন না আপনার পরিবারে, আপনার ফ্যামিলিতে, আপনার স্ত্রীর সাথে, সন্তান সন্ততির সাথে, আপনার ভাই বোনের সাথে, বাপ মায়ের সাথে আপনি কি রাষ্ট্রের দায়িত্ব পালন করবেন? দ্বিতীয় বৈশিষ্ট্য কি? ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াআদা আখলাফা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন আমানত রাখা হয় খেয়ানত করে। আমানত মানে শুধু টাকা রাখা হয় বিষয়টা এমন নয়, দায়িত্ব, দায়িত্ব আমানত। আপনাকে একটা প্রতিষ্ঠানের দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা আমানত, আপনি সেই আমানতের খেয়ানত করছেন। তো দায়িত্বের যে কিন্তু মুনাফিক।
কেন তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্বের সাথে সে খেয়ানত করতেছে, মানুষের থেকে ঘুষ নিচ্ছে, অন্যায় করছে, ওসির যে দায়িত্ব অফিসিয়ালি সেই দায়িত্ব সে পালন করছে না। সে যে মুনাফিক, এটা ঢাকতে এই ইবাদতগুলোকে সে ইউজ করতেছে। তাহলে এই ধরনের জাতি কখনোই স্বাধীন হতে পারবে না, কখনোই দায়িত্ব পাবে মানে আল্লাহর পক্ষ থেকে রাষ্ট্রের দায়িত্ব পাবে না। এরা গোলাম থাকবে আজীবন, কিয়ামত পর্যন্ত গোলাম থাকবে। স্বাধীন হতে হলে স্বাধীন চেতা হতে হবে। আর সে নামাজ কেন পড়ে, হজ কেন করে, ওর এই মুনাফিকিটা ঢাকতে এগুলো করে। মানুষকে দেখা যায় অনেক বড় বুজুর্গ সুফি, কিন্তু আসলে মুনাফিক, ওটা ঢাকতে এগুলো করে। আর এই ধরনের মুসলমানদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই রাষ্ট্রের দায়িত্ব দিবেন না। ঠিক আছে, আর অসংখ্য রাতের উঠে সালাত আদায় করে অসংখ্য ইবাদত আসছে, কিন্তু সবগুলোর উপর এক নম্বরে প্রাধান্য দেওয়া হলো যে তার দায়িত্বের সাথে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তার দায়িত্বের সাথে ন্যায় করা সে এক নম্বরে আল্লাহর কাছে, কোনো আকীদার কারণে। কিন্তু বাস্তবে গিয়ে দেখেন আসলে শুরুটা হয়েছে ন্যায় পরায়ণতার অভাবের কারণে। হয় দলের যে আমির সে জালেম, যাকে যে জায়গায় আমলগুলো আছে, সালাত সিয়াম ঠিকই আছে, কিন্তু যেটা শক্তি পাওয়ার হাউস সেটা নাই, সেটা হচ্ছে ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা। সম্মানিত উপস্থিতি, এই গুণগুলো এমন এক গুণ, এই গুণগুলো এমন এক গুণ যে গুণ মক্কার কাফের মুশরিক কুরাইশদের মধ্যেও অনেকের মধ্যেও এই গুণগুলো জন্মগত নাই, কিচ্ছু নেই। যে আবু সুফিয়ান ভয়ে সত্য বলবে এরকম কিছু নেই, যে আবু সুফিয়ানের আজকে লাইভ হচ্ছে এরকম কিছু নেই, রেকর্ড করা হচ্ছে এরকম কিছু নেই। কিন্তু আবু সুফিয়ান শুধু তার নিজের ব্যক্তিত্বের কারণে, শুধু তার স্ট্রং পার্সোনালিটির কারণে, তার আত্মসম্মান আত্মমর্যাদার কারণে মিথ্যা বলে। মিথ্যা বলা জানি না তো মিথ্যা বলবে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সত্য বলেছে। তাহলে ওই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করেছে, তাহলে তখন তার পাওয়ার কি হতে পারে? একই অবস্থা ওমর ইবনে খাত্তাবের, একই অবস্থা খালিদ ইবনে ওয়ালিদের। আর আমরা মুসলমানেরা নামাজ পড়ছি ঠিকই, সালাত আদায় করছি ঠিকই, কিন্তু অভ্যন্তরীণভাবে সবাই মুনাফিক। তাহলে আমার ওই সাহস কোথায় থেকে আসবে? ওই প্রভাব কোথায় থেকে আসবে? সবাই তো প্রত্যেক ধাপে ধাপে মিথ্যা বলতেছে। তাহলে তো আপনি কখনোই গোলামি থেকে মুক্তি পাবেন না। গোলামি থেকে মুক্তি পাওয়ার এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে অভ্যন্তরীণভাবে আত্মমর্যাদা সম্পন্ন হতে হবে। মেরুদণ্ডওয়ালা প্রজন্ম তৈরি করতে হবে, যে প্রজন্মে মেরুদণ্ড আছে। যে মিথ্যা বলে তার তো মেরুদণ্ড নাই, যে নিজ দায়িত্বের সাথে খেয়ানত করে তার তো মেরুদণ্ড নাই, যে সত্য বলতে পারে, ন্যায় প্রতিষ্ঠা করতে পারে, চাহে যা হয় হয়ে যাক, সে মেরুদণ্ডওয়ালা। এরকম একটা প্রজন্ম যদি তৈরি করা যায়, অটোমেটিক মুসলিম উম্মাহ স্বাধীন হয়ে যাবে, বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছিলাম যে আমরা রাষ্ট্রে ইসলাম কিভাবে প্রতিষ্ঠা করব এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা বলতে কি বোঝায়। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার আরো কিছু উপায় এবং পদ্ধতি অবশ্যই আছে, সেগুলো আমরা আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করবো ইনশাআল্লাহ। যেমন দ্বিতীয় যে উপায় সেটি হচ্ছে দাওয়াতি কাজ। দাওয়াতি কাজের মাধ্যমে কিভাবে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলকে শুরুতে দাওয়াত দিতে বলেছেন। আল্লাহ চাইলে মুসা আলাইহিস সালামের যে মুজিজার লাঠি ছিল, সেই লাঠি দিয়ে ফার্স্টেই মুসা আলাইহিস সালামকে বলতে পারতেন, যাও মিশরে এক জালিম বাদশা আছে, তুমি এই লাঠি দিয়ে সেই জালিম বাদশাকে হত্যা করো, গিয়ে মিশরের ক্ষমতা দখল করে নাও এবং ক্ষমতা দখল করে নিয়ে তুমি ইসলাম প্রতিষ্ঠা করো রাষ্ট্রে। কিন্তু তা না বলে আল্লাহ মুসা আলাইহিস সালামকে কি বললেন? যাও, লাঠি দিলাম, আরো যা লাগবে সেগুলো সবই দিলাম, তোমার ভাইকে দিলাম, তোমার মুখের কথা ঠিক করে দিলাম, কি করো? দাওয়াত দাও। কাকে? ফেরাউনকে। অথচ আল্লাহ জানে যে ফেরাউন হেদায়েত প্রাপ্ত হবে না এবং সে ভয়ঙ্কর জালিম। তারপর আল্লাহ বলছেন দাওয়াত দাও, দাওয়াত দিয়ে শুরু করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কোনো কিছু হুট করে চাপিয়ে দেন না, যে একদম একটা জিনিস সরিয়ে দিলেন আর একটা জিনিস প্রতিস্থাপন করে দিলেন, এটা পৃথিবীতে আল্লাহ করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন লতীফ, প্রত্যেকটা জিনিস তার স্বাভাবিক গতিতে করতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন এরপরে কি ঘটবে, এরপরে কি ঘটবে। মানুষ হয়তো জানে না, মানুষ হয়তো হতাশ হয়, কিন্তু আল্লাহ তো জানে। আর একটা এই পয়েন্টের আর একটা ছোট উদাহরণ আপনাকে দিই। যখন ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় বন্দী করা হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই তো জেলখানার দেওয়াল ভেঙে দিলেই হলো, দুইটা ফেরেশতা লাফ দিয়ে গিয়ে জেলখানা থেকে বের করে দিলেই হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে কাজ করেন না। ইউসুফ আলাইহিস সালাম যখন কুয়ায় পড়ে গেলেন, তখন 8-10 10টা ফেরেশতা পাঠিয়ে দিয়ে কুয়া থেকে উদ্ধার করে দিয়ে বাপের কাছে পৌঁছে দিলেই হলো। এটা আল্লাহ করেন না। আল্লাহ হচ্ছে উইথ স্লো প্রসেস। আল্লাহ জানেন এরপরে কি ঘটবে, এরপরে কি ঘটবে। মানুষের কাছে মনে হবে স্বাভাবিকভাবে ঘটতেছে, কিন্তু আল্লাহ জানেন যে প্রত্যেকটা জিনিসের পরের পরিবেশ কি, প্রত্যেকটা জিনিসের পরের পরিস্থিতি কি। এই জন্য আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলেননি যাও যে ফেরাউনকে হত্যা করো, না, যাও যে ফেরাউনকে দাওয়াত দাও। ফেরাউনকে দাওয়াত দিতে গিয়ে তুমি স্বাভাবিকভাবেই মাজলুম হও। আল্লাহ জানে যে মুসা মাজলুম হবে, মাজলুম হও, পরীক্ষা পাশ করো, পরীক্ষা দাও, অত্যাচার ভোগ করো ফেরাউনের। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সময় আগে থেকে বলেন না যে এরপরে এটা হবে, ঠিক আছে তখন এটা করো না। উনি ওনার মতো স্বাভাবিকভাবে দাওয়াত দিচ্ছে, কষ্ট ভোগ করতেছে, পরিশ্রম করতেছে, চেষ্টা করতেছে, ষড়যন্ত্র মোকাবেলা করতেছে। তারপরে কোনো রাস্তা না পেয়ে উনি স্বাভাবিকভাবে জীবন নিয়ে পালিয়ে যাচ্ছে। পালিয়ে যেতে যেতে সামনে দেখে সমুদ্র, শেষ সময় আসলে আল্লাহ বলছে সমুদ্রে লাঠি নিক্ষেপ করো। আল্লাহ জানতেন যে এটা হবে, কিন্তু তিনি কখনোই আগে থেকে সেটা বলে দেন না, ওইভাবে করেন না, স্বাভাবিক গতিতে হয়।
তার মানে আজকে আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবেন, হুট করে কোথাও থেকে আসবেন, জোর করে ক্ষমতা দখল করে আসলে ইসলাম প্রতিষ্ঠা করবেন, বিষয়টা তেমন নয়। দাওয়াত দিয়েই শুরু হবে। কিন্তু আমাদের দাওয়াতে কাজ হচ্ছে না কেন? নবীদের দাওয়াত আর আমাদের দাওয়াতের মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। নবীরা সরাসরি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে দাওয়াত দিত এবং নিঃস্বার্থভাবে দাওয়াত দিত। আর আমরা একে তো ক্ষমতার কেন্দ্রবিন্দুতে দাওয়াত দিই না, দ্বিতীয়ত আমরা যদি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যাই তাহলে নিঃস্বার্থভাবে যাই না। গত 16 বছর যত আলেম ওলামা, যত ইসলামী দল কোন ক্ষমতাশালী কারো কাছে গেছে, কোনো না কোনো স্বার্থের জন্য গেছে। আমার এই কাজটা আটকে আছে, আমার এই পারমিশন লাগবে, এটা করে দিন, এটা করে দিন, জাস্ট স্বার্থের জন্য। নিঃস্বার্থভাবে পাওয়ারের কেন্দ্রে আঘাত করবে এরকম দায়ীর জন্মই হয়, এরকম দাওয়াত দানকারী দায়ীর জন্মই হয়। আমরা দেখি, কিন্তু যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন সব নবী রাসূল নিঃস্বার্থভাবে একদম পাওয়ারের কেন্দ্রে গিয়ে আঘাত করে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেননি যাও এখানে ওখানে, না, সরাসরি ফেরাউনের কাছে যাও এবং নিঃস্বার্থ, লা আসআলুকুম আলাইহি আজরা। ওই মুসা আলাইহিস সালামের কোনো চাওয়া নাই ফেরাউনের কাছে আমার এটা করে দাও, না, তুমি যেটা করতেছো এটা রং, আমি যেটা দাওয়াত দিচ্ছি এটা সঠিক, তোমাকে এটা মানতে হবে। লা আসআলুকুম আলাইহি আজরা ইন আজরা ইল্লা আল্লাহ, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এই নবীদের বাক্য আল্লাহ কোরআন উল্লেখ করেছে, প্রায় সব নবীর সাথে এই বাক্যটা আল্লাহ উল্লেখ করেছে। আমাদের আরো অসংখ্য দাওয়াতি কাজে আমাদের সমস্যা আছে যে এই জিনিসগুলো ইন্ডিকেট করে দাওয়াতি কাজ ঠিক করতে হবে। ওই দাওয়াতি কাজের মাধ্যমেই আপনি পরীক্ষার মুখোমুখি হবেন। ওই পরীক্ষার মুখোমুখি হওয়ার মাধ্যমে স্বাভাবিকভাবে যদি ন্যায় থাকে, দাওয়াত দিচ্ছেন ঠিক আছে, আপনি হচ্ছে নিঃস্বার্থভাবে দাওয়াত দিচ্ছেন এটাও ঠিক আছে, কিন্তু আপনি নিজের মধ্যে, নিজের আশেপাশের মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে তো আপনি ওই যে প্রথম শর্তটি ফেল করেছেন। কারণ আল্লাহ তো নিজে ন্যায় বিচারক, উনি তো ন্যায় বিচারক ছাড়া ইসলামের জন্য, ইসলামের নামে কেউ ক্ষমতায় আসবে, আল্লাহর দয়ায় কেউ ক্ষমতায় আসবে, সে ন্যায় বিচারক হবে না, এটা তো আল্লাহ করবেন না। জালেম ক্ষমতায় চলে আসতে পারে, কিন্তু ইসলামের নামে আল্লাহর দয়ায় ক্ষমতায় আসবে সে ন্যায় বিচারক হয় অসম্ভব। আল্লাহর দয়ায় ক্ষমতায় আসতে হলে ন্যায় বিচারক কি ক্ষমতায় আসতে হবে। তাহলে আপনার মধ্যে যদি ন্যায় থাকে, সত্যবাদিতা থাকে, ন্যায়পরায়ণতা থাকে, আত্মমর্যাদা থাকে, স্ট্রং পার্সোনালিটি থাকে, আর এই অবস্থায় যদি আপনি দাওয়াত দেওয়া শুরু করেন, আপনি অসংখ্য পরীক্ষার মুখোমুখি হবেন। কিন্তু ওই পরীক্ষাগুলোর পরে একটা সময় গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিবেন, এটা আল্লাহর ওয়াদা। কিন্তু এই শর্তগুলো আমরা কেউ পূরণ করতে পারছি না, ফলত আমরা আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হচ্ছি না।
আমাদের বর্তমানে আসলে করণীয় কি? আমরা বর্তমানে আসলে কি কি করতে পারি? আমাদের বর্তমানে করণীয় মধ্যে যে বিষয়গুলো আমি আপনাদের পরামর্শের জন্য আজকে রাখবো, যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, সেটা হচ্ছে আল আমরু বিল মারুফ ওয়ান নাহyi আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াতি মূলনীতির মধ্যে শুধু সৎ কাজের আদেশ নয়, অসৎ কাজে বাধা আছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা আমাদের সমাজে অসংখ্য অন্যায় হতে দেখি, দেখার পরও আমরা বাধা দেই না, নিশ্চুপ থাকি, মুখ খুলি না, অথবা সহযোগিতা করি। এইটা থেকে বেরিয়ে আসতে হবে। এবং এই অন্যায় মানে আপনি কখনো মনে করেন না যে শুধু অনইসলামিক কাজের অন্যায়, এটা আমি বুঝাচ্ছি। অনইসলামিক কাজের অন্যায় তো অবশ্যই থাকবে, যেমন 31st নাইটে যুবক শ্রেণী কি করতেছে, এই ধরনের অশ্লীলতা, বেহায়াপনা সেটা তো থাকবে। কিন্তু আরেকটা জায়গা আছে যেটা আমি বারবার বলতেছি, শাসন ক্ষমতা মানে ন্যায় বিচার, শাসন ক্ষমতা মানে ন্যায় পরায়ণ। আপনার টার্গেট যদি হয় যে আপনি ক্ষমতায় যাবেন, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবেন, তাহলে আপনাকে ওই জাতীয় জিনিসগুলোকে টার্গেট করতে হবে। ওই জাতীয় জিনিসে আপনার সমাজে অসংখ্য অন্যায় হচ্ছে, কিন্তু যারা ইসলামের দাওয়াত দেয় তারা ওদের মধ্যে জড়াতেই চায় না। নাই ইমামও ওখানে নাই, মুয়াজ্জিনও ওখানে নাই, যারা ইসলামের দাওয়াত দিচ্ছে তারাও সেখানে নাই। ফলত গত 16 বছর কি হয়েছে, একদম গ্রাম পর্যন্ত দলীয়করণ হয়েছে। গ্রামে পর্যন্ত দলের নেতা ছিল, সেই দলের নেতা ঘুষের বিনিময়ে অন্যায় ফয়সালা করত, সিন্ডিকেট তৈরি হতো। আপনি একটা বিল্ডিং তৈরি করতে গেলেও চাঁদা দিতে হবে, ব্যবসা করতে গেলেও চাঁদা দিতে হবে, আপনি ইট নিয়ে আসতে হলে তাদের মাধ্যমে ইট নিয়ে আসতে হবে, সিমেন্ট নিয়ে আসতে হলে তাদের মাধ্যমে নিয়ে আসতে হবে, তো জুলুম। কিন্তু এগুলোর বিরুদ্ধে কেউ কথা বলে না। কিন্তু এখন এই যে 16 বছরের শাসনের পতনের পর এখন যে পাওয়ারের যে শূন্যতা, এই শূন্যতাটা মুসলমানেরা বা আপনারা বা বিশেষ করে মসজিদ মাদ্রাসা এবং মসজিদ মাদ্রাসা ইমামেরা এবং শিক্ষকরা, যাদের আসলে দায়িত্ব পালন করা উচিত, বা ইসলামী দল এবং ইসলামী সংগঠনরা, তারা চেয়ে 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 আর এক দলের কাছে দিয়ে দিচ্ছে যে আবারও গ্রাম পর্যায় পর্যন্ত দলীয়করণ হতে। কিন্তু এই জায়গাতেই তো আপনারা প্রোটেস্ট করতে পারেন, প্রতিবাদ করতে পারেন প্রতিটা অন্যায়, আপনার গ্রামে হওয়া প্রতিটা অন্যায়, আপনার সমাজে হওয়া প্রতিটা অন্যায়। অনইসলামিক যে কার্যকলাপগুলো সেটা তো আছেই, আমি বলতেছি দুনিয়াবি কাজে যে অন্যায় হচ্ছে, এই অন্যায় যতদিন আপনি বাধা না দিবেন ততদিন আপনি রাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না।
যেমন একটা মেয়ের বিবাহ হচ্ছে ডিমান্ডের সাথে, যৌতুকের সাথে, সেই বিয়েটা অবশ্যই কোনো ইমাম পড়াচ্ছে, সেই বিয়েতে অবশ্যই এরকম নামাজি হাজি মুসলমানরা যুক্ত হচ্ছে, তাহলে তারা সব জুলমের সাথে, প্রত্যেকটা জুলমের সাথে। এদের দিয়ে কখনো রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা হবে? এরা তো আগেই ক্রস মাইনাস। তাহলে একদল যুবক যদি মনে করে না আমরা চাই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক, তাহলে তোমার গ্রামে যে যৌতুক বিবাহ সেটা বাধা দেবে, ওই অন্যায়টা রোধ করবে, তোমার চোখের সামনে যেন আর এক মানুষের প্রতি কোনো অন্যায় না হতে পারে। অন্যায় বাধা দেওয়া শুরু করবে, একটা সময় দেখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে কিভাবে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছে দিয়েছে। কিন্তু তুমি চোখ বুজে অন্যায় সহ্য করবা আর দাওয়াত দিয়ে বলবা রাষ্ট্র ক্ষমতায় যাবো, এটা হবে না। তো এরকম আপনার গ্রাম পর্যায়ে, আপনার সমাজ পর্যায়ে অনেক কিছু করার আছে। আগের যুগ এবং এখনকার যুগ ওই প্রশাসন আসলে লিমিটেড। ব্রিটিশ আমলেও কোথায় দিল্লিতে বসে থেকে আপনার গ্রামে কি হয়েছে কি নিয়ন্ত্রণ করবে, ওটা হয় না। সাধারণত ওই গ্রামে এবং সমাজে যারা বসবাস করে তারাই বেশিরভাগটা নিয়ন্ত্রণ করে। যেমন আগের যুগে ছিল পঞ্চায়েত, পঞ্চায়েতের মাধ্যমে গ্রামে সালিশ বিচার হতো। এখন সেটা হয়ে গেছে পরিপূর্ণ দলীয়করণের ভিত্তিতে এবং পরিপূর্ণ অন্যায়ের ভিত্তিতে। তাহলে কেউ যদি মনে করে যে তারা ইসলামের প্রচারক, তাহলে তাদেরকে সমাজে হওয়া প্রত্যেকটা অন্যায় বাধা দিতে হবে। এবং এখন সেটা সময়, কেন এখন কেউ আপনার সাথে জোর করে কোনো কিছু করে ফেলবে এরকম ক্ষমতা এখন কারো কাছে নাই। আপনি সুযোগ দিচ্ছেন সেটা ভিন্ন কথা, চাঁদা চাচ্ছে আপনি দিয়ে দিচ্ছেন সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি যদি এখন প্রোটেস্ট করেন তাহলে এখন সেটার সময় এবং সুযোগ আছে। অতএব এই সমস্ত অন্যায় বাধা দিতে হবে। নিজের থেকে শুরু করতে হবে, নিজের স্ত্রীর প্রতি ন্যায় বিচার, ন্যায়পরায়ণতা। শাশুড়ি এবং বউয়ের মধ্যে যত ঝগড়া হয় সব ঝগড়ার মূল কারণ কি? ন্যায়পরায়ণতা। প্রত্যেকে যদি নিজ নিজ জায়গায় ন্যায়পরায়ণ থাকে ঝগড়া নাই, শেষ। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের ব্যক্তি জীবনে এই অন্যায় যেগুলো হয়, মানুষের সাথে সংশ্লিষ্ট যে অন্যায়গুলো হয়, এই অন্যায়গুলোকে প্রতিরোধ করি, নিজেরা বিরত থাকি এবং নিজেকে পূর্ণাঙ্গ মুসলিম, মুনাফিক মুসলিম না, পূর্ণাঙ্গ মুসলিম। উমর ইবনুল খাত্তাব যখন সালাতে দাঁড়াতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতো, তখন তাদের অন্তরটা ছিল ফ্রেশ, মানে কারো প্রতি অন্যায় করেনি, কারোর সাথে মিথ্যা বলেনি, ফ্রেশ হৃদয়, ফ্রেশ হৃদয়ে সালাতে দাঁড়িয়েছে। ওই সালাতের পাওয়ার আছে, ওই সালাতের প্রভাব আছে, পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে ওইরকম সালাত, ওইরকম সিয়াম, ওইরকম হজ। আর আমরা তো সালাতে দাঁড়াচ্ছি, এখনই কারো গীবত করলাম, গীবত করে এসে সালাতে দাঁড়িয়ে গেলাম, তাহলে এটা কলুষিত হৃদয়। এখনই কারো অপবাদ দিলাম, অপবাদ দিয়ে এসে সালাতে দাঁড়িয়ে গেলাম। এখনই মিথ্যা কথা বললাম, বলে এসে সালাতে দাঁড়িয়ে গেলাম। এখনই 2 টাকা মেরে দিলাম, ঠিক আছে, মিথ্যা কথা বলে 2 টাকা বেশি ইনকাম করে দিলাম, নিয়ে এসে সালাতে দাঁড়ালাম। তো আমাদের এই সালাতে দিয়ে কখনো জাতিগত মুক্তি হবে না।
মানুষের কাছে ক্ষমা নিয়ে হয়তো জান্নাতে যেতে পারি, মানুষ ক্ষমা না করলে জান্নাত হবে না, কিন্তু মানুষের কাছে ক্ষমা নিয়ে হয়তো জান্নাতে যেতে পারি, কিন্তু এরকম বৈশিষ্ট্যের অধিকারী ব্যক্তি কখনোই জাতির নেতা হতে পারে না, দেশের নেতা হতে পারে না, আল্লাহর দয়ায় ক্ষমতায় যেতে পারে না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যদি চাই যে আমরা রাষ্ট্রীয়ভাবে আমাদের মুক্তি, জাতিগতভাবে আমাদের মুক্তি, তাহলে এই বৈশিষ্ট্যগুলো আমাদের লাগবে। আর এই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে নাই কেন? 190 বছর আমরা ব্রিটিশদের গোলামি করেছি, ব্রিটিশদের গোলামি করতে করতে আমরা এগুলো শিখেছি, মিথ্যা বলা শিখেছি, অন্যায় করা শিখেছি। আর 190 বছর তো কম দিন না, বাংলাদেশ স্বাধীন হলো 50 বছর, তাহলে 190 বছর আরো কতদিন হতে পারে কল্পনা করেন, প্রায় 200 বছর। তাহলে প্রায় 200 বছর কতদিন? 200 বছর যে জাতি গোলামি করেছে তার রক্তের মধ্যে মিথ্যা মিশে গেছে। আর যারা গোলামি করেনি তারা মিথ্যা বলা জানে না, তারা সত্য বলে। কিন্তু আফগানিস্তানে যান, পাঠানেরা আর যেটাই হোক মিথ্যা বলা জানে না, বেশিরভাগ পাঠান, এমনকি মজাক করেও মিথ্যা বলা জানে না, কেননা তারা কোনোদিন কোনো জাতির গোলামি করেনি। এই জন্য তাদের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠা করা সহজ হয়ে গেছে, যেহেতু তাদের নিজ লাইফে তারা ন্যায় বিচার, ন্যায় নিষ্ঠা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে পেরেছে, সুতরাং অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিজয় দিয়ে দিয়েছে। কিন্তু আমরা গোলামির জীবনযাপন করছি কেন? ওই যে 190 বছর গোলামির কারণে আমাদের রক্তের মধ্যে মিথ্যা মিশে গেছে, রক্তের মধ্যে অন্যায় মিশে গেছে, ধোঁকা মিশে গেছে, দুর্নীতি মিশে গেছে। অতএব আমরা চাই আমাদের পরবর্তী সন্তানেরা যেন, আপনাদের সন্তানেরা যেন, আপনারা নিজেরা যেন তাদের কি মেরুদণ্ড দিবেন, যেন তারা সত্যের সাথে ন্যায়ের সাথে কোনোদিন আপোষ না করে, এবং আপনিও যেন কোনোদিন অন্যায়ের সাথে মিথ্যার সাথে আপোষ না করেন। যতটুকু ইনকাম করবেন হালাল, যতটুকু ইনকাম করবেন আত্মমর্যাদার সাথে, আত্মসম্মানের সাথে, তাহলে অন্তত আপনি স্বাধীন, আপনার ছেলে মেয়ে পরবর্তী উত্তরসূরি স্বাধীন, মাথা উঁচু করে পৃথিবী থেকে বিদায় নিবে, পৃথিবীকে পরিবর্তন করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا.
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم انصر المسلمين المظلومين المؤمنين المجاهدين في فلسطين. اللهم انصر المؤمنين المسلمين المظلومين المجاهدين في فلسطين. اللهم انصر المؤمنين المسلمين المجاهدين المظلومين في فلسطين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.